আজ তিরিশে এপ্রিল, শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সর্বসাধারণের জন্য খুলে গেল দীঘার জগন্নাথ ধাম। দেখো প্রথম দিনই কত মানুষের ভিড়, এ যেন মানুষের জনসমুদ্র। ভাবতে পারিনি প্রথম দিনই মানুষের ভিড়ে ধাক্কা খেতে খেতে প্রভু জগন্নাথকে দর্শন করতে যেতে হবে। এত ভিড়ের মধ্যে ভিডিও স্টেবল রাখা সম্ভব হচ্ছে না, তবুও চেষ্টা করছি তোমাদের সাথে মন্দিরের সঙ্গে প্রভু জগন্নাথকে দর্শন করানোর। এত ভিড়ের মধ্যে কথা বলা সম্ভব হচ্ছে না, একটু ধৈর্য ধরো, পুরো মন্দিরটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। অনেক কষ্ট করে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দেখো কত মানুষের ভিড়, সবাই লাইন করে যাচ্ছে মন্দিরের ভেতরে। এখনো দেখো বাইরে কত মানুষ লাইন দিয়ে প্রবেশ করছে। এই হলো জগন্নাথ দেবের মন্দির। চলো তাহলে কিভাবে যেতে হয় দেখাই। সবাই লাইন দিয়ে যাচ্ছে, আমরাও যাই। চলো ভেতরে গিয়ে প্রভু জগন্নাথকে দর্শন করাই তোমাদের। পুরীর মন্দিরের মতো এই মন্দিরেরও চারটি গেট রয়েছে, অশ্বদুয়ার, হস্তিদুয়ার, ব্যাঘ্রদুয়ার এবং সিংহদুয়ার। তাহলে চলো মন্দিরের মেন গেটে তোমাদের দেখাচ্ছি। এ হলো মন্দিরে প্রবেশ করার মেন গেট। দেখো ভেতরটা কত সুন্দর লাগছে। আর যেহেতু গ্র্যান্ড ওপেনিং সেজন্য সবাই মোবাইল নিয়ে প্রবেশ করতে পেরেছে। আগামীকাল থেকে মোবাইল নিয়ে ঢোকা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। চলো এবার প্রভু জগন্নাথকে যেখানে রাখা হয়েছে সেখানে তোমাদের নিয়ে যাই এবং প্রভু জগন্নাথকে দর্শন করাই। জয় জগন্নাথ।
ওই যে দূরে প্রভু জগন্নাথকে দেখা যাচ্ছে, চলো সামনে গিয়ে প্রভু জগন্নাথকে দর্শন করানোর চেষ্টা করছি।